এক বিএনপির নেত্রী, মহিলা নেত্রী, আমি নাম বলবো না, উনি বলতেছে
কাউকে অধিকার দিয়েছে যে একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে? এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না, কোনো সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না।
চারটে বিয়ে পুরুষেরা করবে, এই অধিকার কে দিল? আমার বোনেরা কি তাদেরকে অধিকার দিয়েছে? আমার এই বোনটা জানেই না যে অধিকার এই বোন দেওয়ার অধিকার নাই, এই অধিকার আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? সূরা নিসা আল্লাহ স্পষ্ট বলেছেন। প্রথমে আল্লাহ তাআলা দুইটা দিয়ে শুরু করছে। কয়টা বিয়ে করো? দুইটা, তিনটে, চারটে। যদি মনে হয় ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারবা না, তাহলে একটা নিয়ে সন্তুষ্ট থাকো। কথা কন না কেন? তার মানে চার বিয়ার এই পদ্ধতি আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? পুরুষকে এই অধিকার কে দিয়েছেন? আল্লাহ। আর আপনি বোন হইয়া দল করেন, রাজনীতি করেন, ভালো কথা, কোরআন বোঝেন না, না বুঝে কেন কথা বলেন যে পুরুষেরা চারটে বিবাহ করতে পারবে, নারীরা কেন করতে পারবে না? তাই ভাবতেছেন? পুরুষ আল্লাহ যদি অর্ডার দেয়, আর আমাদের যদি এরকম অনুমতি থাকতো যে পুরুষ 100টা বিয়ে করতে পারবে, কি বলেন? 100টা বইয়ের 100টা সন্তান হবে না? এ কথা কন না কে? কিন্তু আপনি বোন, আপনার স্বামী চারটে, পেটের থেকে বাচ্চা কি চারটে বের হবে? কয়টা বের হবে? শোনেন, সহজ একটা উদাহরণ। ক্ষেত চারটে, ক্ষেতের মালিক একজন, ভালো করে বুঝবেন। তাহলে ফসল যা ফলবে একজন মালিকই পাবে, কথা কন ঠিক কিনা? এখন এই কথা এত কি হয়েছে, লাগতেছে নাকি? তো কথা বলেন কেন? এগুলো তসলিমা নাসরিনের বোন, এদেরকে সাইজ করার দরকার নাই। আপনি বাজে কথা বলবেন কেন? আল্লাহর বিধানের বিরুদ্ধে কেন কথা বলবেন? আপনার সাহস কে দিল কথা বলেন? ভালো করে বুঝবেন। ক্ষেত একটা, ক্ষেতের মালিক হলো চারজন। কয়জন? ক্ষেত কয়টা? ধরেন ওই ক্ষেতে তরমুজ চাষ করছে, তরমুজ, বৃষ্টিতে সব তরমুজ পচে গেছে, একটা আছে। তাহলে বলেন তো চারজন যদি ভাগ করবে যায়, কাটা লাগবে না? কাটা লাগবে তো? এ কথা কি আপনারা বুঝছেন? ক্ষেত চারটা, মালিক একজন, কোনো সমস্যা নেই, ফসল যা হবে এক মালিকের। কথা কন না আপনারা? কিন্তু ক্ষেত একটা, ফসলের মালিক চারজন, সব পচে একটা আছে, তাহলে ভাগ করে নিবে গেলে কাটা লাগবে। তো ও মা, ও বোন, আপনি আল্লাহর বিধানের বিরুদ্ধে আঙ্গুল তোলেন, শুনে নেন, জেনে নেন, আপনি একজন মহিলা, আপনি একজন স্ত্রী, আপনার স্বামী চারজন, আপনার সাথে মিলিত হবে। 10 মাস পরে আপনি একটা সন্তান জন্ম দিবেন, ছেলে হোক আর মেয়ে হোক। আপনি নিজেই বলেন, এই চারজন আপনার পুরুষ স্বামী, এর মধ্যে কে এই সন্তানের বাবা আপনি বলেন? কথা বলেন না কেন? নারীকে এই লজ্জার হাত থেকে আল্লাহ বাঁচিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? নারীর সম্মান মর্যাদা ইসলাম দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? যেই অন্ধকার যুগে, জাহিলিয়াতের যুগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছিলেন, যে সময় নারীদেরকে হাটে বাজারে বিক্রি করা হতো, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে গর্তে পুঁতে রাখা হতো, আপন পিতা হয়ে কন্যা সন্তানকে হত্যা করত। সেই গর্ত থেকে নারীকে তুলে আল্লাহ রসুল মেয়ের মর্যাদা দিলেন, স্ত্রীর মর্যাদা দিলেন, মায়ের মর্যাদা দিলেন। কথা বলেন না কেন? ইসলাম নারীকে সম্মান মর্যাদার আসনে বসিয়ে রাখছেন। বিদায় আল্লাহ রব্বুল আলামিনের বিধানের বিরুদ্ধে আঙ্গুল তুলবেন না। এই কথা বলেন না কেন? পুরুষ চারটা বিবাহ করবে, বলে আমার বোনেরা কি অধিকার দিয়েছে? আপনার বোনের অধিকার লাগবে না। কথা বলেন না কেন? রাষ্ট্র বলতে পারে যে বিয়ে করতে গেলে প্রথম বউয়ের অনুমতি লাগবে, ইসলাম বলতেছে অনুমতি লাগবে না। এ কথা কন না কেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই জন্য আমার যে বোন এই বক্তব্য দিয়েছেন, বলবো দুঃখ প্রকাশ করে ক্ষমা চান। আল্লাহর আয়াতের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলবেন না। রাজনীতি করেন, রাজনীতির ভাষায় কথা বলেন। ইসলামকে কলঙ্কিত করতে আসলে আপনি নিজেই কলঙ্কিত হবেন। ইসলামের বিরুদ্ধে চারণ করতে গেলে সমাজের মানুষ আপনাকে আঙ্গুল তুলে নাস্তিক বেঈমান বানায় দিবে। অতএব আপনি মুসলিম নারী, প্রথমবার দেখে আপনাকে আমরা তওবা করার সুযোগ দিলাম। কথা কন না কেন? তাছাড়া আল্লাহর বিধানের বিরুদ্ধে কথা বলে তসলিমা নাসরিন যেরকম বোরকা পরে ভারতে পালিয়ে গেছে, এই দেশে আসার সুযোগ হয় নাই। আগামীতেও যারা কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে বাজে মন্তব্য করবে, ওদেরও জায়গা বাংলার জমিনে হবে না, হবে না। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা, হৃদয়ের কান পেতে কথাগুলো শোনা যান। যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, আপনারা মনে হয় ভুলে গেলেন। কি বলতে চাচ্ছিলাম? এই কাবুজ নামের ফেরাউন ছিল একটা ভবঘুরে যুবক। ভবঘুরে যুবক মানে বোঝেন না, যারা ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খায়, গাছক ধাক্কা মেরে কয় ভাইজান সাইড দেন। বাড়িতে গেলে বউকে ডাক দেয়, দরজা খোলো। বউ যখন দরজা খুলছে কয় অমুকের মা একটু সাইড দে। বউকে মদ খায় মা বলে ডাকে, এরকম মাতাল আছে না নাই? আমাদের সমাজে দেখবেন কত ছেলে পেলে ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খায় বাজার। সমাজে আমরা মাদক এই সমাজে মাদক আছে না নাই? মাদক মুক্ত বাংলাদেশ গড়তে হলে, সমাজের সন্তানদের হাতে হাতে ফেন্সিডিল ইয়াবা ট্যাবলেট বন্ধ করতে হলে একটা রাষ্ট্রীয়ভাবে বন্ধ করার দরকার আছে না নাই? শুধু আপনি ব্যানার লাগাবেন মাদক মুক্ত সমাজ গড়ি, আবার সেই নেতা রাতের বেলা ইয়াবা ট্যাবলেট খায় ঘুমায়, এ কথা কন না কেন? এরকম নেতা সমাজে আমাদের প্রয়োজন নাই। কথা বলেন আমার ভাইয়েরা, এই সমাজকে পরিবর্তন করতে হলে রাষ্ট্রীয়ভাবে মাদককে নিষিদ্ধ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন মদ, জুয়া, ইয়াবা, ফেন্সিডিল এগুলো জায়েজ না হারাম? নেশাদ্রব্য পান করা জায়েজ না হারাম? হে যুবক, যারা দুনিয়ার জমিনে মদ পান করবে মনে রাখবা, এই শরাব পানকারী, মদ পানকারী এরা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না, এদের জন্য জান্নাত হারাম। এখনো সময় আছে যুবক, পরিবর্তন হয়ে যাও। যতটুকু ভুল করেছো তওবা করো, ফিরে আসো। এখনো তওবার দরজা খোলা আছে। আল্লাহ পাক আমাদের সবাইকে তওবা করে ফিরে আসার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। কোন কোন যুবক আছো জীবনে কোনোদিন ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, মদ খাইবা না? হাত তুলে ওয়াদা দাও। আল্লাহ আমাদের সবাইকে এই নেশাদ্রব্য থেকে দূরে থাকার তৌফিক দান করুন। মাদককে না বলুন, যেই মুখে মা সেই মুখে মাদক তুলবো না ইনশাআল্লাহ। হাত নামান, হাত নামান। এই সমাজ পরিবর্তন করতে হলে যুব সমাজকে পরিবর্তন করা লাগবে। যারা ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, মদ খায়, নেশাদ্রব্য পান করে, সমাজের মানুষ তাদেরকে টোকাই বলে, নেশাখোর বলে। কথা বলেন। এই আজে বাজে জিনিস না খাইয়া ওই টাকা জমাইয়া বইয়ের জন্য একটা করে থ্রি পিস কিনে দাও। কথা কয় না কে? 12 মাসে যদি 12টা থ্রি পিস বউরে কিনে দিতে পারো, কিছু না পাও অন্তত জীবনে 12টা বাসর রাত পাইবা। কথা কন ঠিক কিনা? ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, মদ না খাইয়া ওই টাকা জমাইয়া সন্তানদের মুখে হাসি ফুটাও, স্ত্রীর মুখে হাসি ফুটাও। আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করেন। চিল্লা কন আমিন।